আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের class 6-এর ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশে প্রাচীন ইতিহাসের ধারা অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো এখানে প্রথমে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখি। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে, হরপ্পা সভ্যতার বাড়িঘরগুলি তৈরি হতো পাথর দিয়ে, পোড়া ইট দিয়ে, কাঠ দিয়ে। তো এখানে উত্তর হবে পোড়া ইট দিয়ে। এরপর 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা ছিল পাথরের যুগের, লোহার যুগের, তামা ও ব্রোঞ্জের যুগের সভ্যতা। এখানে উত্তর হবে তামা ও ব্রোঞ্জের যুগের। এরপর 3 নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে হরপ্পাতেই প্রথম নগর, প্রথম গ্রাম, দ্বিতীয় নগর দেখা গিয়েছিল। উত্তর হবে প্রথম নগর। এরপর অতিরিক্ত এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। এরপর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, চাকার ব্যবহার শুরু হয় পুরনো পাথরের যুগে, মাঝের পাথরের যুগে, নতুন পাথরের যুগে না লৌহ যুগে? এখানে উত্তর হবে নতুন পাথরের যুগে। এরপর 2 নম্বর প্রশ্ন, যে কোনো সভ্যতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল অর্থনৈতিক উন্নতি, সমাজ গঠন, পারস্পরিক নির্ভরতা না যোগাযোগ ব্যবস্থার উন্নতি? এখানে উত্তর হবে পারস্পরিক নির্ভরতা। এরপর 3 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় যে পাথরের যুগের নিদর্শন পাওয়া গেছে তা হলো পুরনো পাথরের যুগ, নতুন পাথরের যুগের না মাঝের পাথরের যুগের না ধাতুর যুগের? তো এখানে উত্তর হবে নতুন পাথরের যুগের। এরপর 4 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন যা François Jarrige, Rakhal Das Bandyopadhyay, sir John Marshall না দয়ারাম সাহানি? এখানে উত্তর হবে যা ফ্রাঁসোয়া জারিস। এরপর 5 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতা আবিষ্কার হয় 1922 খ্রিস্টাব্দে, 1924 খ্রিস্টাব্দে, 1974 খ্রিস্টাব্দে না 1982 খ্রিস্টাব্দে? তো এখানে উত্তর হবে 1974 খ্রিস্টাব্দে। এরপর 6 নম্বর প্রশ্ন, তামা ও পাথরের ব্যবহারের সময়কালকে বলা হয় তামা পাথরের যুগ, ধাতুর যুগ, পাথরের যুগ না তামার যুগ? তো এখানে উত্তর হবে তামার পাথরের যুগ। এরপর 7 নম্বর প্রশ্ন হচ্ছে, শুরুতে হরপ্পা সভ্যতার নাম ছিল হরপ্পা সভ্যতা, গ্রামীণ সভ্যতা, সিন্ধু সভ্যতা না হরপ্পা সিন্ধু সভ্যতা? তো এখানে উত্তর হবে সিন্ধু সভ্যতা। এরপর 8 নম্বর প্রশ্ন, এখনও পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে মেহেরগড়ে, মহেঞ্জোদারোতে, হরপ্পায় না ইথিওপিয়ায়? তো এখানে উত্তর হবে মেহেরগড়ে।
এরপর 9 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা যে যুগের সভ্যতা তা হলো ঐতিহাসিক যুগের, প্রাগ ঐতিহাসিক যুগের, না প্রায় ঐতিহাসিক যুগের, না মধ্যযুগের? তো এখানে উত্তর হবে প্রায় ঐতিহাসিক যুগের। এরপর 10 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতায় ভারতীয় উপমহাদেশের যে বসতি প্রথম চিহ্ন পাওয়া গেছে তা হলো শহুরে বসতি, গ্রামীণ বসতি, শহুরে ও গ্রামীণ বসতি, না শুধু বসতি? তো এর উত্তর হবে গ্রামীণ বসতি। এরপর 11 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার বিস্তৃতি ঘটেছিল প্রায় 10 লক্ষ বর্গ কিমি জুড়ে, 7 লক্ষ বর্গ কিমি জুড়ে, 8 লক্ষ বর্গ কিমি জুড়ে, না 20 লক্ষ বর্গ কিমি জুড়ে? তো এখানে উত্তর হবে 7 লক্ষ বর্গ কিমি জুড়ে। এরপর 12 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় আবিষ্কার প্রথম কেন্দ্রটি হল কালীবঙ্গা, হরপ্পা, বৈমাবাদ না লোথাল? তো এখানে উত্তর হবে হরপ্পা। এরপর 13 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্রটি হল হরপ্পা, মহেঞ্জোদারো, কোট ডিজি না কালীবঙ্গাল? তো এখানে উত্তর হবে হরপ্পা। এরপর 14 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার যে কেন্দ্রে স্নানাগার আবিষ্কৃত হয়েছে তা হল হরপ্পা, মহেঞ্জোদারো, রোপান না মান্ডা? তো এখানে উত্তর হবে মহেঞ্জোদারো। এরপর 15 নম্বর প্রশ্ন, হরপ্পার বন্দর হল লোথাল, কালীবঙ্গাল, বানাওয়ালি না ধোলাভিরা? তো এখানে উত্তর হবে লোথাল। এরপর 16 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় শহরের উঁচু এলাকাকে বলা হতো টেলি, টিলা, সিটাডেল না ঢিপি? তো এখানে উত্তর হবে সিটাডেল। এরপর 17 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় যে শহরে শস্যগার উপস্থিত ছিল তা হল মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল না কালীবঙ্গাল? তো এখানে উত্তর হবে হরপ্পা। এরপর 18 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় যে দুটি কেন্দ্রে ধানের নিদর্শন পাওয়া গেছে সেগুলি হল কালীবান ও হরপ্পা, রায়পুর ও রোপান, লোথাল ও রংপুর না হরপ্পা ও মহেঞ্জোদারো? তো এখানে উত্তর হবে লোথাল ও রংপুর। এরপর 19 নম্বর প্রশ্ন, হরপ্পায় ব্রোঞ্জের নারীর মূর্তি পাওয়া গেছে যে শহরে তা হল মহেঞ্জোদারো, লোথাল, কালীবঙ্গাল, বানাওয়ালি। তো এখানে উত্তর হবে মহেঞ্জোদারো। এরপর 20 নম্বর প্রশ্ন, মেসোপটেমিয়ায় হরপ্পা সভ্যতার কটি সিটাডেল পাওয়া গেছে? 23টি, 28টি, 35টি না 25টি? তো এখানে উত্তর হবে 23টি। এরপর 21 নম্বর প্রশ্ন, লোথালে কোন আকৃতির সিটাডেল পাওয়া গেছে? বোতামের মতো, চৌকো, ত্রিভুজের মতো না গোলাকার? তো উত্তর হবে গোলাকার। এরপর নিচের বাক্যগুলি কোনটি ঠিক কোনটি ভুল লিখি। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে লিপির ব্যবহার সভ্যতার একটি বৈশিষ্ট্য, তো এটা হবে সত্য। এরপর 2 নাম্বার, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, এটা হবে সত্য।
এরপর 3 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা প্রাক ঐতিহাসিক যুগের সভ্যতা। এটার উত্তর হবে মিথ্যা। এরপর 4 নম্বর প্রশ্ন, হরপ্পার মানুষ লিখতে জানতেন। তো এটার উত্তর হবে সত্য। এরপর শূন্যস্থান পূরণ করে প্রশ্ন উত্তর লিখি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, সভ্যতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ড্যাশ। উত্তর হবে লিপি। এরপর 2 নম্বর প্রশ্ন, মেহেরগড় ড্যাশ গিরিপথের ধারে অবস্থিত। উত্তর হবে বোলান। এরপর 3 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন যা ফ্রাঁসোয়া জারিস নামে এক ড্যাশ প্রত্নতাত্ত্বিক। তো উত্তর হবে ফরাসি। এরপর 4 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার অন্যতম আবিষ্কৃত ছিলেন ড্যাশ। তো উত্তর হবে রাখালদাস বন্দ্যোপাধ্যায়। এখানে 5 নম্বর প্রশ্ন হচ্ছে, হরপ্পা সভ্যতার ইতিহাস জানা যায় একটি প্রধান উপাদান হলো ড্যাশ। তো উত্তর হবে সিলমোহর। এরপর 6 নম্বর প্রশ্ন, হরপ্পার মানুষ যে ধাতুর ব্যবহার জানত না তা হলো ড্যাশ। উত্তর হবে লোহা। এরপর 7 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় ড্যাশ পূজার প্রচলন ছিল। উত্তর হবে মাতৃ। এরপর 8 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো স্নানাগারটির দৈর্ঘ্য ছিল ড্যাশ। উত্তর হবে 180 ফুট। এরপর 9 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোর বড় ইমারতটি হলো ড্যাশ। তো উত্তর হবে এখানে উৎসবের জায়গা। এরপর 10 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রত্নস্থলগুলির মধ্যে একমাত্র ড্যাশ কোথায় সিটাডেল ছিল না? তো উত্তর হবে চানহু দারোতে। এরপর 4-5টি বাক্যে উত্তর লিখি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, হরপ্পা সভ্যতার প্রথম পর্যায়ে মানুষ কি কি ফসল চাষ করত এবং কি কি পশুপালন করত? তো উত্তর হবে, গ্রামে নানা রকমের ফসল চাষ হতো, যেমন গম, যব, জোয়ার, জাবড়া, নানা রকম ডাল, সর্ষে এবং ধান। কিন্তু ধান চাষ সব জায়গায় হতো না। তাছাড়া তুলো, তিল প্রভৃতি ফলের চাষও হতো। এর পরের প্যারা, হরপ্পা মানুষ নানা গৃহপালিত পশুর ব্যবহার জানত। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গবাদি পশু, ষাঁড়, ভেড়া ও ছাগলের ব্যবহার জানত। ইটের ব্যবহার হরপ্পার মানুষ জানত, কিন্তু ঘোড়ার ব্যবহার জানত না। এরপর 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কিভাবে মৃতদেহ সমাধি দেওয়া হতো? উত্তর হবে, মৃতদেহের মাথার উত্তর দিকে শুইয়ে রাখা হতো, সমাধির ভিতরে গয়না ও মাটির পাত্র রাখা হতো। কালীবঙ্গানে ইটের তৈরি সমাধিও দেখা যায়। এরপর 3 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে লেখো। তো উত্তর হবে সমুদ্রপথে বাণিজ্য।
হরপ্পা সভ্যতার 23টি সিলমোহর মিলেছে মেসোপটেমিয়ায়। এই সিলমোহরগুলি থেকে বোঝা যায় যে হরপ্পা ও মেসোপটেমিয়া উভয় সভ্যতার মধ্যে বাণিজ্যিক লেনদেন ছিল। এরপর 2 নম্বর নদ নদী ধরে মহেঞ্জোদারোর এক সিলমোহর খোদাই করে এক নৌকার ছবি মিলেছে। এর থেকে জানা যায় হরপ্পা সভ্যতায় নৌকার ব্যবহার ছিল। নদীর স্রোত ও হাওয়াকে কাজে লাগিয়ে নৌকার সাহায্যে নদী পথ ধরে বাণিজ্য চলত। এরপর 3 নম্বর আমদানি ও রপ্তানি দ্রব্য। বিদেশ থেকে হরপ্পা সভ্যতায় আমদানি করা হতো সোনা, রূপা, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি প্রভৃতি। এর পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার স্নানাগার ও শৌচাগার সম্পর্কে লেখো। তো উত্তর হবে স্নানাগার। স্নানাগার হলো স্নান করার জায়গা। একটি স্নানাগারের খোঁজ পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। লম্বায় 180 ফুট, চওড়ায় 108 ফুট। তার চারিদিকে 8 ফুট ইটের দেওয়াল এবং মাঝের অংশে একটি বড় জলাশয় ছিল। জলাশয়টির জল বার করার ব্যবস্থা ছিল এবং জল পরিষ্কার করার রাস্তাও ছিল। এরপর শৌচাগার। হরপ্পা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ দিক হলো শৌচাগার ব্যবস্থা। এর থেকে বোঝা যায় নগরগুলি পরিষ্কার ছিল, প্রায় প্রতিটি বাড়িতেই শৌচাগার ছিল। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।